আপনি কি দেখতে চান টাউন হলের ভেতরের লুকানো গল্পগুলো? আপনার জন্য অ্যাওয়ার্ড উইনিং আর্কিটেক্টদের নিয়ে থাকছে বিহাইন্ড the scene. শুনতে চান সতেরোশো সাতান্ন সালে খোলা রয়্যাল লন্ডন হাসপাতাল কিভাবে হয়ে উঠল পূর্ব লন্ডনের ঐতিহ্য, আর্কিটেকচারাল সৌন্দর্য আর কমিউনিটির মিলন কেন্দ্রে? তাহলে আগামী বিশ সেপ্টেম্বর শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে চলে আসুন টাওয়ার হ্যামলেটস টাউন হলে আর অংশ নিন ওপেন হাউস ফেস্টিভ্যালে, যেখানে আপনি ঘুরে দেখতে পারবেন ঐতিহাসিক এই ভবনের। এছাড়া আপনিও হতে পারেন একটি ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী। বিশ সেপ্টেম্বর শনিবার বেলা দুইটায় টাওয়ার হ্যামলেটস টাউন হলে উন্মোচন করা হবে একটি স্মারক ফলক, যা আগামী প্রজন্মকে মনে করিয়ে দেবে আমাদের গর্বের ইতিহাস। পুরনো হাসপাতাল ভবনকে পুনঃসংস্কার করে গড়ে তোলা হয়েছে টাউন হল হিসেবে, আর এটি এখন কমিউনিটি, কালচার আর রিজেনারেশনের focal point. Tower Hamlets Council উদযাপন করছে তার ষাটতম জন্মদিন আর শেয়ার করছে তাদের দুই হাজার পঁয়ত্রিশ ভিশন। তাই এই স্পেশাল সেলিব্রেশনে অংশ নিয়ে সারাদিন জুড়ে উপভোগ করুন open day, live performance, exhibition আর ফ্যামিলি অ্যাক্টিভিটিস। এটি কেবল একটি অনুষ্ঠান নয়, এটি আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের মিলন।